লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন কুরবানীর গোস্ত কিভাবে বন্টন করতে হয়। তো এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে সূরা হাজে বলে দিয়েছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, অর্থাৎ কুরবানীর গোস্ত থেকে কুরবানীর গোস্ত তোমরা নিজেরা খাও এবং ওই সমস্ত দরিদ্র যারা কারো কাছে হাত পাতে না তাদেরকে দাও এবং যারা হাত পাতে তাদেরকেও দাও। অর্থাৎ যারা লজ্জায় মানুষের কাছে হাত পাতে না তাদেরকেও দাও, যারা হাত পাতে তাদেরকেও দাও। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেরা খেতে বলছে, অন্যদেরকে খাওয়াতে বলেছে। তো আমাদের সমাজে একটা নিয়ম প্রচলিত আছে তিন ভাগ করা। এটা আসলে কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত নয়, এটা অনেকের আমল। তো এই কাজটা যদিও ভালো, তিন ভাগ করে নিজে এক ভাগ, আত্মীয় স্বজন এক ভাগ এবং গরিব মিসকিনদেরকে এক ভাগ, এটাকে আমরা ভালো বলবো অবশ্যই। তবে তিনও ভাগ সমান হতে হবে এটা আবশ্যক না, তিন ভাগেই সমান হতে হবে এটা আবশ্যক নয়। হতে পারে কখনো নিজের ভাগ বেশি নিতে হবে, কারণ আপনার পরিবারে যদি মানুষ বেশি থাকে তাহলে আপনি অবশ্যই বেশি নেবেন। আর যদি আপনার পরিবারে খাওয়ার লোক কম থাকে তো আপনি কম নেবেন। এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। অর্থাৎ আপনার প্রয়োজন প্রয়োজনে আপনি খাবেন, আপনার আত্মীয় স্বজনদেরকে দিবেন এবং গরিব মিসকিনদেরকে দিবেন। তো এই ব্যাপারে যেহেতু কোরবানি, অবশ্যই ত্যাগ স্বীকার করতে হবে। আপনি খাবেন বলে সব রেখে দিবেন বিষয়টা এমন যেন না হয়। নিজে খাবেন, অন্যদেরকে দিবেন, আত্মীয় স্বজনদেরকে দিবেন। এই ব্যাপারে তিন ভাগেই হতে হবে এবং সমান সমান হতে হবে। কোরআন এবং হাদিসে এরকম কোনো দলিল দ্বারা সাব্যস্ত হয়নি।